পিছনে ফ্ল্যাট দিলে পিছনে ঢোক। রঙে বরসে ভীগে
कौन है ये लोग? कहां से आते हैं ये?
চুনরি वाली রঙ বরসে। মাখবি আর হোলি কাটাবি।
হে গাইস, মুখটা দেখে চিনতে পারছো কি? চিনতে পারছো না, তাই তো ভুলে গেছো। ভুললে কি করে হবে বলো তো? তো hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আয়ুষ ভালো আছে আর আমিও ভালো আছি। মানে এতদিন ভিডিও দিই না, ইন্ট্রোটাও ভুলে গেছি। তো আমি ভাবছিলাম আজকেও ভিডিওটা করবো না, বাট তোমরা দেখলাম যে আমার ইউটিউবে অনেকেই বলছে যে দিদি তুমি বা কোনো ছবি বা কোনো ভিডিও কেন পোস্ট করোনি হোলিতে। তো সত্যি কথা বলতে আমারও খুব ইচ্ছা ছিল এবছর হোলি খেলবো, হোলিতে যাবো বলে। অন্যবার আমি শাড়ি পরেছিলাম, এবছর একটা আমি সাদা কালারের কুর্তিও কিনে নিয়ে এসেছিলাম, সাথে লাল দিয়ে সাদা একটা ওড়নাও নিয়ে এসেছি, বাট কিছু প্রবলেমের জন্য আমি হোলি খেলতে যেতে পারিনি। মানে এমনই প্রবলেম যে সেটা তোমাদের সাথেও শেয়ার করতে পারবো না। মানে অ্যাকচুয়ালি আমারই ঠান্ডাটা লেগে গেছিলো হুট করে, ওই কারণে। আর আজকে আমি যাবো একটুখানি রং খেলতে। এই দেখো, রং না খেলার হচ্ছে একটাই, এই দেখো এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, মানে এই গরম উঠলে আর কি মোটামুটি আমার মুখে এরকম কিছু পাবে আর কি শত্রু। তো যাই হোক, আর আজকে যাবো একটুখানি রানাঘাট। কি করতে যাবো না যাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, যেহেতু কালকে হোলি ছিল। সবারই ইচ্ছা করে যে তার প্রিয় মানুষের হাত থেকে রং মাখা। সত্যি কথা বলতে আমি এবছরে, মানে কালকে হোলি চলে গেছে, একটা বাচ্চার হাত থেকে পর্যন্ত আমি আবির মাখিনি বা রং মাখিনি। সবাই গেছে, তোমরা হয়তো কম বেশি সবাই জেনে গেছো যে ভাইরাল তালতলাতে বসন্ত উৎসব হচ্ছে, প্রচুর লোক হয়েছে। অনেকে দেখলাম যে কমেন্ট করেছো যে দিদি তুমি কেন যাওনি। তো আমি এই কারণেই যাইনি যে রং যখন আমি মানে আবির যখন মাখতে পারবো না প্রিয় মানুষের হাত থেকে, আমি কারোর হাত থেকে মাখবো না, এরকম একটা জেদ নিয়ে বসেছিলাম আমি। তো যাই হোক, আর আজকে একটুখানি যাবো হচ্ছে হ্যাঁ দরকারে রানাঘাটে। তো চলো, আমি আপাতত এখন বাজে 4টে, বিকাল 4টে থেকে ভিডিওটা স্টার্ট করছি অনেক দিন পরে। আর কিছু ফ্যামিলিগত প্রবলেমের জন্য ভিডিওটা দিতে পারিনি। এবার থেকে ভিডিও আসবে, ধামাকার ভিডিও আসবে। আর তোমাদের সাথে এমন একটা ভিডিও শেয়ার করবো যেটা তোমরা স্বপ্নেও কখনো ভাবোনি, মানে হুট করে হয়ে গেল সব কিছু আর কি, অ্যারেঞ্জ হচ্ছে সব কিছু। তো চলো রেডি হয়নি, তারপর তোমাদের সাথে যেতে যেতে গিয়ে কিছু কথা বলি, যেহেতু বাড়িতে আছি তো এখন সব কথা বাড়িতে বলতে পারছি না। তো চলো রেডি হইনি, তারপর তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর প্লিজ ভুলো না, ভুল বুঝো না, যেহেতু যে আমারও ইচ্ছা করে যে ভিডিওটা করতে, কিন্তু কিছু পার্সোনাল কারণে না আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি না। মানে কিছু আছে না যে কিছু শত্রু মানুষ কারোর কোনো ভালো দেখতে পারে না, তো আমি যখনই একটুখানি ভালো কিছু করতে যাই তখন তাদের প্রবলেম হয়ে যায়। তো সেই জন্য তো চলো বেরিয়ে যাই, তারপর তোমাদের সাথে গিয়ে কথা হচ্ছে।
আমি কিন্তু বেরিয়ে গেছি, আর এই দেখো কি পরিমাণে রোদ যে আমার মুখটা পুরো পুড়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমি কিন্তু বেরিয়ে গেছি, আর কোথায় যাচ্ছি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো যে হ্যাঁ আমি রং খেলতে যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখো, এরকম কুত্তার মতো রং আমাকে কেউ কোনোদিন মাখায়নি। এবছরের হোলিটা আমার একটু স্পেশাল গেছে, কারণ হোলির দিনে হোলি খেলতে পারিনি, পরের দিনকে যে পরিমাণে আমি রং খেলেছি বা আবির খেলছি রাত্রেবেলা, লিটারেলি আমি যখন বাড়ি আসি ট্রেনে করে তখন সবাই আমার মুখের দিকে তাকাচ্ছিলো যে এই জন্তুটা কোথা থেকে আসলো। কারণ কি করব বলো, 2 প্যাকেট 3 প্যাকেট রং পুরো আমার মাথায় ঢেলেছে, আর এত পরিমাণে ঠান্ডা লেগে গেছে তারপরে। তো ঠিক আছে চলো, শখ তো মিটে গেছে যে প্রিয় মানুষের হাত থেকে রং খেলবো। প্রথমে সবুজ কালারে নিয়ে এসেছিলো, আমি ওকে বলেছিলাম যে না, আমি যদি লাল কালার না নিয়ে আসো আমি মাখবো না। তো এখানে দেখো আমি আর বিগত 1 বছর ধরে কোনো দিনও দেখা করতে আসলে বা কোথাও গেলে ও আগে আসে না, সবার আগে আমি যাই। তো আমি ওয়েট করে আছি, তো চলো দেখে দেখা যাক কখন আসে।
গাইজ ও গেছে লাল কালারের আবির আনতে, ঠিক আছে? আমি সাবওয়ের মধ্যে আছি, ওর সাথে প্র্যাঙ্ক করব। আসছে আসছে ও আসছে, হ্যাঁ গাইজ আসছে ও, ঠিক আছে?
কেমন লাগে?
চলো এবার আস। মুখটা মাখি।
হ্যাঁ ঠিক, অল্প অল্প অল্প।
হয়ে গেছে। মাথায় ঘষ, মাথায় ঘষ, চুলটা খোল।
আমার মাখিয়ে লাভ নেই, হেভি লাগছে, হেভি লাগছে, হেভি লাগছে।
এবার কে সবুজটা মাখিয়ে দে।
মা ইমা ইমা নিয়ে দেখি একটু দেখো।
আছে বলছি তো আছে।
আর দাঁতে ঘষে দে। খালি ছেলে মেকআপ করছে ওরা।
মেকআপ করে দিল আর কি, কিরম ভেবে যেতে হবে? এইটুকুনি বাকি আছে তো।
না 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 না, আমি বাড়ি যাবো,
জামাটা কি জামাটা কি করছে? জামাটা কালো করে
এবার সবুজটা, লালটা ছাড়।
হাসা হাসা হাসা, সামনেটা হাস সারাবি কিন্তু। প্যান্টটা কালো।
এবার সবুজটা, এবার সবুজটা, এবার সবুজটা।
বাড়ি যাবো না। লোকটা আমার পাশে বসবেও না।
বসবে না, বসবে না, এমনি ছেড়ে নিবি ভাই। এখন
ভিডিওটা কোন দিক দিয়ে করো?
দেখি আমাদের মেকআপটা একদম দারুণ হয়েছে ভাই, হেভি লাগছে। সিরিয়াস বলছি ভালো লাগছে। আবির ভিতরে মুখে রেডি করে পুরো মোহনবাগান।
ঠেলে দে, ঠেলে দে, ঠেলে দে, ঠেলে দে, ঠেলে দে, ঠেলে দে। আজকে পেলাম দু হাত ভরে।
আমার সারা 24 বছরে হোলি এবার বেস্ট কাটলো। 24 বছরে হোলি এবার ওকে ভালোভাবে নে, ওর মুখটা একটু দেখা, পিছনটা দেখা, এটা হোলি।
ফ্ল্যাশটা দাও, ফ্ল্যাশটা দাও, তোমারটা নাও, তোমারটা নাও।
এ তোর মোবাইলে ফ্ল্যাশ দাও না বাবু, তোর মোবাইল তোর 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 মোবাইলে ফ্ল্যাশ দাও না, তোর মোবাইল ফ্ল্যাশ এই পিছনে পিছনে ফ্ল্যাশ দিলে পিছনে ঢোক। রঙে বরিসে ভিগে চুনারি वाली রঙে বরিসে মাখবি আর হোলি কাটাবি।
চোখ বন্ধ কর।
দাঁত আমাদের বলে না। আমরা কালকে হোলি খেলি না, সবুজ মাখবো না, তুই লাল আবির নিয়ে আয়। এই যে আবির মাখানোর তাহলে কি হলো ভাই? মেয়েদেরকে আবির মাখালে এবারে খুব শিয়ান, আর আমাদের চুল ফুলে আবির মাখা, অবশ্য আমাদের চুলে আবির ধরে না, ছোট চুল ভাই। মা বলবে তোরা আজকেও আবির খেলেছিস, ঠিক আছে নির্মল জামা কাপড়টা নিচে ছেড়ে আই. ও ঠিক আছে, হতেই পারে, না হওয়ার কিছু না। হ্যাঁ হ্যাঁ, মুখটা একদম ঠাসা লাগছে, বাড়ির লোক চিনতে পারলে হয়। আমার ড্রিম সাকসেসফুল।
যে সেই সবুজ কালারের একটা ভূত থাকে না, পেট মেট নাচায়, তারপর একটা কঙ্কাল থাকে।
গাইস দেখো কি অবস্থায় গেছিলাম আর কি অবস্থা হয়ে গেলাম, পুরো মনে হচ্ছে মোহনবাগান আমার মুখে একদম ঠুসে দিয়েছে। কি করবো বলো, কিছু করারও নেই বা কিছু বলারও নেই।
আরে ওই যে অনুষ্ঠানে নেয় তোমারে,
আমি চুপচাপ ছিলাম যে না ও তো খুশি হচ্ছে, থাক ঠিক আছে, আমি বাড়ি গিয়ে স্নান করলে উঠে যাবে সব কিছু।
আরে একটা মোটা থাকে আর একটা কঙ্কাল থাকে, ওই সবুজ কালারের সবকিছু করে নাচে গোপাল ভাঁড়ের মতো।
তো ভিডিওটা তো দেখলেই কেমন লাগলো, ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর সব থেকে বড় কথা আমার দাঁতটা দেখ, ইস নিচের দাঁতটা দেখে নিজেই ভক্তি আসছে না।
কি লাল চুল হয়ে গেছে ভাই? লাল লাগে তো।
আরে দেখো পুরো মোহনবাগান মোহনবাগান। তো কারা কারা মোহনবাগান সাপোর্টার আছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, ভিডিওটা শেয়ার
কে করলো মোহনবাগানটা? মোহনবাগান তুমি করে দিলে?
হ্যাঁ,
করো আর কমেন্টে বলে যাও যে মোহনবাগান। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে।
আমরা মোহনবাগান সাপোর্টার।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
জয় মোহনবাগান বলো, জয় মোহনবাগান বলো।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
এটুকু তো।
তোমাদেরকে আমি কথা দিলাম যে এক দু সপ্তাহের মধ্যে ধামাকাদার প্র্যাঙ্ক আসবে, ধামাকাদার ভিডিও আসবে, যেটা একটা প্র্যাঙ্ক
এবার রাস্তাঘাটে লোকজন দেখলে মানে হাসবে।
আবিরটা ধরে না, কোনো ভয় না।
আসবে একটা সিরিয়াসলি ভিডিও হয়ে যাবে। তো যাই হোক চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।